Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে কিভাবে ইঞ্চি টেপের হিসাব করবেন সমস্তটা বলে দেবো, কততে কত মিটার হয়, কোনটাকে পৌনে এক ইঞ্চি বলে, কততে গজ হয়, সমস্ত কিছু বলে দেবো। তার আগে দেখুন, এটা আমার পিকো করা মেশিন, আমি এই মেশিনটা দিয়ে পিকো করি। এটা আমার পিকো করা মেশিন আর এটা আমার সুইং মেশিন। দেখুন, এটাতে আমি সেলাই করি, এটা আমার সেলাই মেশিন। তা আমার এই দুটো পরপর মেশিন রাখা আছে, দেখুন এইভাবে সাজানো আছে। তো আমি প্রথম ক্লাস, আজকে আমি প্রথম যেটা আপনাদেরকে যে ক্লাসটা প্রথমেই শেখানো হয়, আমরা যেখানেই সেলাই শিখবেন দেখবেন প্রথমে এই হিসাবটা আপনাদেরকে শেখাবে, তবেই কিন্তু আপনারা পরবর্তীকালে আপনারা এই হিসাবটা না জানলে সেলাই শিখতে পারবেন না। কারণ আপনারা কিভাবে কোনটা কাকে কোনটাকে কি বলে না জানলে আপনারা কিভাবে মাপগুলো নেবেন, তার জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে আমি পুরো ডিটেলসে বুঝিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে দেখুন, আমি এখানে রেখেছি ইঞ্চি টেপের মেজারমেন্ট, মিটার, সেন্টিমিটার, গজ, কোনটাকে কি বলে আমি প্রথমে বলে দিচ্ছি। দেখুন, প্রথমে এক নম্বরে রেখেছি এক, একটা দাগ। দেখুন এক লিখে রেখেছি মানে কি একটা দাগ। আমাদের যে এই দেখুন ফিতেটা দেখুন, প্রথমে ফিতেটা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন আমাদের যে এই ছোটো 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 দাগগুলো আছে, দেখুন এগুলোতে দাগ আছে, এখানটা দেখুন এখানটা বন্ধ আছে, বোঝা যাবে না। এই জায়গাটা দেখুন, এই যে ছোট দাগগুলো আছে, এই দাগগুলোকে আপনাদেরকে প্রথমে হিসাব জানতে হবে, তবেই আপনারা এই ইঞ্চি টেপের হিসাবটা ভালোভাবে বুঝতে পারবেন। তো প্রথমেই দেখুন একটা দাগ লেখা আছে, আমার এখানে একটা দাগ লেখা আছে মানে কি এক সুত। এই একটা দাগকে বলা হয় এক সুত। যদি আপনারা ইংলিশে বলবেন তাহলে এক সুতের জায়গায় বলবেন ওয়ান পয়েন্ট, বোঝা গেল? এটাকে বলা হয় ওয়ান পয়েন্ট বা এক সুত। এই তারপরে হয়ে গেল দুই সুত। দেখুন এখানে দেখুন এই জায়গাতেই দেখুন, দেখুন এই এক আছে, এই একটার পর থেকে আমি দেখাচ্ছি কারণ এখানে বন্ধ আছে, এখানে বোঝা যাবে না। তো এখানে দেখুন একের পর আছে দুই সুত, তাহলে এক দুই দুই সুত, তারপরে আমরা দুই সুত পরবো। তারপরে আমরা তিনটে দাগ আছে দেখুন তিন সুত। তারপরে দেখুন এখানে একটা বড় করে দাগ আছে, দেখুন একটুকু বড় আছে এইগুলোর থেকে, মানে এটা এটা চার সুত, মানে এখানে আমাদের চলে এলো কত হাফ ইঞ্চি, বোঝা গেল? এটা হয়ে গেল আমাদের হাফ ইঞ্চি, মানে চার সুত মানে হয়ে গেল হাফ ইঞ্চি, ঠিক আছে। তারপরে দেখুন চার সুত, তারপরে আছে পাঁচ সুত, তারপরে হয় ছয় সুত। তো ছয় সুত মানে হয়ে গেল পৌনে এক ইঞ্চি। ছয় সুত মানে কত? পৌনে এক ইঞ্চি। এটাকে বলা হয় এক ইঞ্চি থেকে দুই সুত কমও বলা হয় ছয় সুতটাকে, বা পৌনে এক ইঞ্চি বলা হয়, বা হাফ ইঞ্চি দুই পয়েন্ট, বোঝা গেল?
তারপরে দেখুন আছে আটটা দাগ, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা দাগে হয় এক ইঞ্চি। আপনারা মনে রাখবেন সবসময় আটটা দাগ মিলে হয় এক ইঞ্চি, ঠিক আছে। এই যে এক দুই তিন চার আছে, এগুলোর ভেতরে প্রত্যেকটার ভেতরে কত করে আছে, আটটা করে দাগ আছে। এই আটটা দাগ মিলে আমাদের হয় এক ইঞ্চি, ঠিক আছে। এবার এক দুই তিন চার করে দেখুন বারো পর্যন্ত দাগ চলে যাবে। বারো ইঞ্চিতে আমাদের হয় এক ফুট। এই যে বারো ইঞ্চি, বারোটা ইঞ্চি যাবে, বারোটা মানে দাগ যাবে, এই যে বারোটা দেখুন এই দশ এগারো বারো এইভাবে বারো ইঞ্চি। এই দেখুন এই যে দুটো দাগ দিয়েছি আমি উপরে, এই দাগটা মানে কি ইঞ্চি দাগ, ইঞ্চির, এটা আমাদের ইঞ্চির সিম্বল, ঠিক আছে, এটাকে আমাদের ইঞ্চির সংকেত বলা হয়, ঠিক আছে। তো এই বারো ইঞ্চি মানে হয়ে গেল এক ফুট। এবার গজটা বলি, দেখুন গজ কততে হয়, দেখুন তিন ফুট মানে বারো ইঞ্চিতে বললাম এক ফুট, বারো ইঞ্চিতে আমি বলেছি এক ফুট, তাহলে তিন ফুট হলে হয় আমাদের এক গজ, বোঝা গেল তিন ফুট। বা যদি আপনারা ফুটে না হয়ে ইঞ্চিতে হিসাব করেন, ইঞ্চিতে হিসাব করলে হয় তিন বারো ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি মানে এক গজ, বোঝা গেল। এবার দেখুন এবার আমাদের হাফ মিটার, হাফ মিটার কততে হয়, এই কোশ্চেনটা সবসময় আমাদের মাথাতে ঘুরে, হাফ মিটার তাহলে কি হয় হাফ মিটার। প্রথমে আপনি মিটারটা দেখে নেন, মিটার হয় উনচল্লিশ ইঞ্চিতে হয় এক মিটার, উনচল্লিশ ইঞ্চি থাকলে তবেই হবে এক মিটার। তাহলে উনচল্লিশের হাফ করলে হয় সাড়ে উনিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চিতে হয় হাফ মিটার, বোঝা গেল। এবার সেন্টিমিটার দেখুন, সেন্টিমিটারে একশো সেন্টিমিটার সমান হয় এক মিটার। আমরা সবসময় জানি, এগুলো আমরা পড়েছিও। তো একশো সেন্টিমিটার সমান এক মিটার। দেখুন এখানে একশো সেন্টিমিটার, দেখুন এই পাশটা উল্টো দিকটা, দেখুন এই পাশটা হয়ে গেল ইঞ্চি টেপের হিসাব, আর এই পাশে যে ছোট ছোট দাগগুলো আছে এই উল্টো সাইড দিকে দেখতে হবে, এটার উল্টো সাইডে যে দাগগুলো আছে দেখুন ছোট ছোট, এগুলোকে হয়ে যায় আমাদের সেন্টিমিটার, ঠিক আছে। তো দেখুন আমি বলে দিচ্ছি, দেখুন দেখুন আমার এই ফিতেটাতে দেখুন আমার দুদিকেই ইঞ্চি টেপের হিসাব আছে। দেখুন এই দিকেও ইঞ্চি আছে আমার, আর এইদিকেও এই অপর সাইডেও ইঞ্চি আছে, তো এটার উল্টো সাইডে ইঞ্চিটা আছে, ঠিক আছে। তো দেখুন এখানে যে উনচল্লিশ ইঞ্চি আছে, দেখুন এই যে উনচল্লিশ ইঞ্চি, তো উনচল্লিশ ইঞ্চি জায়গায় দেখুন এই যে একশো একশো সেন্টিমিটার, তার মানে কি হলো উনচল্লিশ ইঞ্চি মানে একশো একশো সেন্টিমিটার মানে এক মিটার। উনচল্লিশ ইঞ্চিতে আমি কি বললাম এক মিটার হয়, উনচল্লিশ ইঞ্চিতে দেখুন এখানে লেখা আছে আমার এক মিটার হয়। আমরা ভালো করে দেখুন এটা পুরো জায়গাটা আপনারা স্ক্রিনশট করেও নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের যদি এই ইঞ্চি টেপের হিসাবটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।